কি বললেন? পঞ্চাশ টাকা গরুর গোসের হালিম? আচ্ছা ঠিক আছে, একটু দেখি তো। আমাকে একটু চর্বি কমাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে কাকুমাই, তুমি এই পাগলা ভাই দেবো কি?
পাগলা পানি মানে?
মানে পাগলা ভাই দিলে কি টেস্টটা পারবো আর কি।
ওই যে টেস্টি সল্ট। আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেন।
এটা কোন জায়গায় জামাটা?
আরে
ও না, এটা পুঁতি না?
ইস শিট,
ও একবারে সেরকম পুঁতি।
দাঁড়ান।
দেন দেন দেন।
আবা আমার পঞ্চাশ টাকা দিয়ে দেন আপা।
আরে কি করছো কি করছো, এটা কি আশ্চর্য? ধরো, তোমার কি বাবা মা নাই?
এই কি হয়েছে না কি হয়েছে?
আমার বাবা মা সবাই আছে, খালি বউ নাই আপা।
ইস, এই একশো টাকা দিছি না, ওকে পঞ্চাশ টাকা দেনি।
হ্যাঁ
ও শিট, এখানে থাকলে আমি পাগল হয়ে যাবো। যাই।
আই ঠিক মতো দাঁড়াই পারিস।
ও ডাক্তার সে উস্তাদ, কাস্টমার আইবো তাই না?
হ্যাঁ আরে কাস্টমার আমরা কি করছ তুই ডাহাড়ে বার
কইলাম ওই যে কলেজে চলেন, কলেজে মনে করেন যে মাইয়া মানুষ আছে, মাইয়া মানুষ হাইম বেশি খায়।
কলেজে তো জীবন ধরে বেসলামি বুঝছ নাই তুই? তুই এনে ডাহাড়ে পারি নাই কাস্টমার আবো। আই আলিমগুলা হালিম কি খারাপ?
আচ্ছা না, হালিম তো খারাপ না।
হ্যাঁ তাহলে ডাক।
এই আসেন আসেন, আইসা পড়েন, তাড়াতাড়ি আইসা পড়েন রে। ওই আমগো দোকানে নতুন নতুন হালিম পাবেন রে, গরম গরম হালিম পাবেন রে। আসেন আসেন, আইসা পড়েন, গরম গরম হালিম খান রে। ওই মজা পাইবেন হালিম খাইলে রে। ওই আসেন আসেন, আইসা পড়েন, হালিম খাইতে জলদি আসেন রে। ওই আসেন আসেন, আইসা পড়েন। উস্তাদ কাস্টমার আইসা, ভিতরে আসেন, ভিতরে আসেন, হালিম খান।
হ্যাঁ
এই, এখানে কি
হালিম হালিম।
হালিম?
হ্যাঁ
কি দিয়ে বানাইছো? আবি যাবি দিয়ে বানাও নাই তো?
আরে না, গরুর মাংস।
গরুর মাংস কত করে প্লেট?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
কি বললেন? পঞ্চাশ টাকা গরুর গোসের হালিম? আচ্ছা ঠিক আছে, একটু দেখি তো, একটু দেখি তো।
আচ্ছা দেখবেনই তো,
আচ্ছা দেখেন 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 হালিম দেখেন দেখেন এই যে দেখছেন।
আমাকে এক প্লেট দেন তো।
ও আচ্ছা ঠিক আছে।
দেন উস্তাদ দেন।
আমাকে একটু চর্বি কমাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে কাকুমাই, তুমি এই পাগলা ভাই দেবো কি?
পাগলা পানি মানে?
মানে পাগলা ভাই দিলে কি টেস্টটা পারবো আর কি।
ওই যে টেস্টি সল্ট। আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেন।
আসেন আসেন, আইসা পড়েন। এই হালিম খাইয়া যান আমাগো রে, ওই টাটকা টাটকা গরম গরম হালিম খাইয়া যান।
ডাহিস ডাহিস সাথে পানি লাগলে দিস.
হ্যাঁ ডাক্তার তো। এই আসেন আসেন, আইসা পড়েন, গরম গরম হালিম খান রে। ওই অনেক মজা হয়েছে আমাগো হালিম রে। আসেন আসেন, আইসা পড়েন।
ভাই একটা হার নাই?
আরে দিছি,
একটা হার দেন না।
আরে দিছি না দেন।
দেন আর একটা দেন।
আরে আর দাম যাবো না, এটা কি দেখি কন, আমি এক প্লেট দিছি রে, আর দাম যাবো না, যা দিতে খাই লাই।
আসেন আসেন, আইসা পড়েন। তাড়াতাড়ি রে।
ভাই একটু পানি দেন তো।
I I I
হ্যাঁ কি তো কি ধারে লাগে আমার লাগে। হ্যাঁ দিতাছি,
ও তোর বাড়ি পানি দে, তোর আগে কইলাম।
এই এই কি করলে? হ্যাঁ, পঞ্চাশ টাকার হালিম খেতে এসে আমার তিন হাজার টাকার ডেসি নষ্ট করে দিল।
কি হইছে?
ও সি, ইস, আমি এখন কি করব?
দে আমার কোথায় পড়ছে দেখি দেখি।
দেখেন তো।
ই আই বানার বাচ্চা, বানার বাচ্চা কি করছিস তুই? বানার বাচ্চা মনটাই কইতাছে বাড়ি দে একবার মাথা মাথা ফাড়িয়ে হেলে ভুল বেগি হালে।
এই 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 ভাই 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 মাইরেন না, মাইরেন না।
হ্যাঁ মারবো না।
মিষ্টি কইতাম
হ্যাঁ তা তোর মিষ্টি কবো খা, মিষ্টি কবো তোর দেহবা দেহবা কোন পড়ছে দেখি
এই এই কি করেন? আশ্চর্য কথা তো।
না, ওই যে পড়ছে তো সেই জন্য কইলাম যে মুছা দেই।
পানি পড়ছে তো আপনি আমার জামা উঁচু করতেছেন কেন? আজব লোক তো। উঠেন উঠেন উঠেন।
ওফ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি আর হালিম খাইতে আসছি নাকি? আশ্চর্য কথা।
হুম আই ডাক
ডাকতেছি। আসেন আসেন, পানি খেয়ে যান।
পানি দিলেন না?
পানি দে নাই। আই এরপর মাথা পানি দে।
এই যে পানি, ভুল হয়ে গেছে।
আশ্চর্য তো। ও শিট, এ কেমন লোক রাখছেন কাজের?
হ্যাঁ এ মনটাই যে কি কইতাছে, মানে কিছু মনে করেন না বুঝছেন, কিছু মনে করেন না আসলে।
দেখেন তো আবার পানি ফেলে দিচ্ছে। এই থাক, আপনার টিস্যু, আপনার টিস্যু তো মুছতে হবে না, টিস্যুটা আমাকে দেন।
ও আচ্ছা ঠিক আছে, বুঝছেন আপনি। এ বুড়া কি পড়ছে?
এই ছাড়েন।
ও একখানে খালি না তোর একটা খাওয়া দেখার কানুন এলাম একেবারে
হ্যাঁ ভাই, আমি আর খাবো না ভাই।
পাহাড়ের বাচ্চা একবারে খারাপ। না না এই যে খান, কিছু কিছু মনে করেন না বুঝছেন, ওর চাকরি আজকে মনে করেন লক করে দেব বুঝছেন, কিছু মনে করেন না খানাম না। আপনি যদি হালিম না খান তাহলে নষ্ট হয়ে যাবে বুঝেন নাই।
এই
খান খান,
হ্যাঁ নষ্ট হয়েছে, আপনার টাকাটা তো আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ টাকা দেন, কিন্তু নষ্ট করবেন কেন দানা জিনিস? খাই না খাই।
আচ্ছা ঠিক আছে যান, আমি খাচ্ছি।
আরে না আমি এনে বয়ে থাকি বুঝছেন, আবার কোন সময় কোনটা কইরা হালাই, আমি এনে বয়ে থাকি আপনারা খিলাই এনে তারপর আমি যাই। খাই আপনি খাই। হালিমটা কিরকম হয়েছে? খুব মজা হয়েছে মনে হয় না? মজা হবে আলমগীর হালিম, কি কোন আপনি মজা হবে না মানে? খাই আর এক প্লেট দেবো কি?
মজা হয়েছে, কিন্তু খেতে বসে কোনো মজা পাইলাম না। আপনার কর্মচারী তো দুইবার পানি ফেলাই দিল। খাবো না এগুলি করব, এরকম ঠিক না, বুঝতে পারছেন?
এই জন্য তো এই জন্য আপনার পাশে আপনার কাছে আমি বয়ে রয়েছি বুঝেন নাই, আপনি খাইলাম না ওই কম আছে ওরা। হ্যাঁ আর একটা খালি না এই খালি
আসেন আসেন,
এই বাড়ির জন্য নিয়ে যাবেন কি বাসার জন্য?
হুম হুম,
দুই প্লেট দিয়ে দেই।
প্রয়োজন নেই।
কেমন বাচ্চা কাচ্চা নাই?
না, ব্যবসা কিছু নাই।
কেন?
আমার স্বামী আমার ছাইরা দিছে, আইসা করছি।
ও আপনার স্বামী আপনাদের ছাইড়া দিছে?
হুম।
এত সুন্দর দেহ থাকতে আপনার আপনার স্বামী আপনাদের ছাইড়া দিল কে?
কয় আমার নাকি চরিত্র বালা না।
ও আপনার দূষিতে বোঝা গেছে, আপনার চেহারা সাফাই করতেছে আপনার দূষিতে।
এই দোষিতা কি? দোষিতা মানে?
ও আপনি বুঝতে পারেন নাই, মানে এর নিচে কোনো খারাপ কোনো লোক নাই, একবারে জঘন্য ব্যক্তির লোক একমাত্র দূষিত লোক। হ্যাঁ
আমাকে দেখতে আমার মনে হয় যে আপনি আমাকে ওই কথা বলতেছেন।
না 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 না, আপনার স্বামী যেহেতু ছাইরা দিছে বা তাকে কি? ও খাওয়া শেষ হন জারি, ঠিক আছে। আপনার শরীরে এত তিল লিখে আপনার বিয়ে তো আর কয়টা হবে?
ওই চিন্তা আপনার করুন লাগবো না, আপনি হালিম বেছেন গিয়া।
এটা কোন দিন জামাটা?
আরে
ও না, এটা পুঁতি না?
ইস শিট,
ও একবারে সেরকম পুঁতি।
পানিটাও খেতে দিল না।
এই মালাটা কি রূপার?
ইস,
ও দূষিত মালা না?
এই দূষিত মালা মানে আপনি জানতো আমার টিস্যু দেন।
ও বুঝেন নাই দূষিত মালা কারে কয়?
না বুঝতে হবে না, বুঝতে হবে না, আপনি টিস্যু দেন আমাকে। আমি যদি আর কিছুক্ষণ এখানে থাকি আমি পাগল হয়ে যাবো।
দেন দেন
ও শিট, টিস্যু দেন, টিস্যু দেন তাড়াতাড়ি, আপনাকে টাকা দিই।
ও কিছু দিতাছি মানে আপনি বুঝতে পারেন না, বুঝছেন? আপনি ভুল করছেন। যদি জায়গায় জায়গায় বে জায়গায় কোন জায়গায় প্রেম করে থাকেন, মেলা আছে গিফট করে।
ইস, আপনি এই চুপ করেন,
এই যে নেন, নেন।
আবার বকশিসটা দেন।
টাকা দেন।
ওর বকশিস দেন,
একশো টাকা দিচ্ছি তো।
ওর পঞ্চাশ টাকা দেন বকশিস।
আজব লোক, পঞ্চাশ টাকার হালিম পঞ্চাশ টাকা এই বক্স দিয়ে দিব।
হ্যাঁ যান আপা, আপনি ভালো না আপা, আমার পঞ্চাশ টাকা দিয়ে দেন আপা।
আরে কি করছো, কি করছো, এটা কি আশ্চর্য? ছাড়ো, তোমার কি বাবা মা নাই?
এই কে আছে না কে আছে?
আমার বাবা মা সবাই আছে, খালি বউ নাই আপা।
ইস, এই একশো টাকা দিছি না, ওকে পঞ্চাশ টাকা দেয়নি।
হ্যাঁ
ও শিট, এখানে থাকলে আমি পাগল হয়ে যাবো। যাই।
এই এই যে বড় বড় মনে হাওয়ার যাবে, হাওয়ার উড়ে উড়ে না। হ্যাঁ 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 তুই ও বলে কি যাও তুই?
কি হয়েছে? আমি একটু ইয়ে করতেছি, ওই যে সিনেমাতে করে না যেভাবে গেল
হুম সেই না পাড়া ধরে বলে হাওয়ার ডাহই ডাহই তুমি ডাহো ডাহো ডাক্তার সি ডাহো
ডাকতেছি। এই আসেন আসেন, আইসা পড়েন, ওই হাজি মামা গো খাইয়া যান রে।
আন গো। আরে গরম গরম হালিম আছে।
ডাকা না মনে হয় কি কাস্টমার আবো, কাস্টমার আবো আপনার টাকায়।
হ্যাঁ কাস্টমার আবো না,
হ্যাঁ আপনি যেভাবে ডাকেন আহেন গো, এভাবে ডাকেন কাস্টমার আবো, ভালো করে ডাকেন।
কাস্টমার আবো না। তোর বলে একটা দূর আসা তুমি হবারে ডাহই যা ভালো করে ডাহই। যাইক কম আছে আছে সেরকম রেখে নিছি। আর হালিম ব্যস্ত আছি, হালিম হালিম সেরকম নাম করা হালিম। হ্যাঁ কাস্টমার খাইয়ে আরো খালি খাওয়া নিয়ে যায়।